আলাইকুম প্রিয় দর্শক, এখন আমাদের চারটি Koi Carp মাছের ব্রুট মাছ আমরা ডেলিভারি দিব। স্বপন ভাই, মাছগুলো কোথায় নিয়ে যাবা?
আল্লাহ যদি না হয় ভাই সাভারে যাবো,
যারা আমাদের কাছ থেকে বড় সাইজের Koi কার্পের ব্রুট মাছ ক্রয় করতে চান, দেরি না করে এখন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এই যেটা ধরো, এই বড়টা, হ্যাঁ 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 ধরো, এটা ধরো, রাখো, অন্য রাখো। আর ওই যে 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 তুমি মুসোরা না কোনটা, এটা না, এটা না, এটা না, হ্যাঁ এটা, এটা আমাদের কাছে বিভিন্ন কোয়ালিটি, হ্যাঁ তো এটা বিভিন্ন কোয়ালিটির মাছ আছে, আপনারা চাইলে আমাদের কাছ থেকে নিতে পারবেন ইনশাল্লাহ। বড় ভাই সাভার কোথায় যাচ্ছেন?
সাভার সদরে যাবো ভাইয়া।
ও আচ্ছা, যারা আমাদের কাছ থেকে Koi Carp মাছের রেণু অথবা দানি সাইজের পোনা নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন ইনশাল্লাহ। আমরা আপনাদেরকে যে কোনো কোয়ালিটির মাছের পোনা দিতে পারবো। আরে স্বপন ভাই, আপনার এই মাছগুলো আপনার কিভাবে বড় করছেন, কিভাবে লালন পালন করছেন?
ওই সেম বাংলা মাছের মতোই ভাই, খালি খাবার দিবেন আর কোনো সমস্যা নেই।
ও, যারা শৌখিনতার দিক দিয়ে এই রঙিন মাছগুলো চাষ করতে চান, আমরা এই যে হান্ড্রেড পার্সেন্ট অক্সিজেনের মাধ্যমে আপনারা চাইলে আমি আপনাদের এখানে হোম ডেলিভারিও দিতে পারবো ইনশাল্লাহ। এখানে দেখেন আমরা যতটুকু সম্ভব আমরা দুইটি ব্যাগ দিই এমনিতে এমনিতে, কিন্তু এখানে বড় মাছ দেখে আমরা তিনটি পলিতে আমরা অক্সিজেন করতেছি। যারা মনে করেন আমাদের কাছ থেকে এই Koi Carp মাছের পোনাগুলো নেবেন, অবশ্যই আমাদেরকে বলবেন, আমরা আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব।
আর আমাদের কাছে ছোট পোনাও পাওয়া যায় ভাই।
আর আমাদের কাছে কিন্তু এখন Koi কার্পের ছোট পোনা রয়েছে। ভাই, Koi কার্পের কি কি সাইজের পোনা রয়েছে?
এটা দেড় দেড় ইঞ্চি আছে ভাই, দুই কর আছে, দেড় কর, দুই কর, তিন কর, যা যারটা লাগে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে।
আর আর
এখন আমাদের কাছে বর্তমানে আছে ভাই এক কর। কিছুদিন গেলেই আমাদের মাছটা আরো বড় হয়ে যাবে। যার যার লাগে যোগাযোগ করে রাখতে পারেন এবং বুক দিয়েও রাখতে পারেন ইনশাল্লাহ।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা।
প্রিয় দর্শক শ্রোতা, এখন আমাদের কাছে আমাদের জাপানিজ Koi Carp মাছের কই কার্পের ছোট সাইজের পোনাগুলো রয়েছে। যারা মনে করেন এই কই ফিশের ছোট মাছের পোনাগুলো সংগ্রহ করতে চান, অবশ্যই দেরি না করে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা অক্সিজেনের মাধ্যমে সারা বাংলাদেশে কিন্তু এই মাছগুলোকে হোম ডেলিভারি দিয়ে থাকি। যারা মনে করেন এই বড় সাইজের মাছগুলো অধিক দামে না কিনে আমাদের কাছ থেকে এই ছোট সাইজের মাছগুলো নিতে চান, সরাসরি এখনই দেরি না করে আমাদের স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া থাকবে সেই নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছ থেকে এই ছোট সাইজের Koi Carp মাছের পোনা নিতে পারবেন ইনশাআল্লাহ। কারণ বড় সাইজের মাছগুলো কিন্তু আমরা অনেক টাকায় বিক্রি করে থাকি, কারণ ওই মাছগুলো আমাদের বড় করতে অনেক খরচ হয়। সেই বিবেচনা করে যদি মনে করেন আপনারা ছোট মাছের পোনা চাষ করতে চান, দেখেন আমাদের মাছগুলো কত সুন্দর। আমরা সাত আট ভেরিয়েন্টের উপরে মাছের কালার হবে ইনশাল্লাহ। আপনারা চাইলে যে কোনো প্রান্ত থেকে আমাদের এখান থেকে সংগ্রহ করতে পারেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা এই মাছগুলোকে হোম ডেলিভারিও দিয়ে থাকি। তাই প্রিয় দর্শক শ্রোতা, দেরি না করে এখনই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আপনাদের ঠিকানাও আমরা এই মাছগুলো পৌঁছে দিতে পারবো ইনশাল্লাহ। অথবা আপনি যদি চান এসে নেবেন, অবশ্যই নিতে পারবেন। আপনাদের জন্য আমন্ত্রণ রইল আমাদের Fish ফার্ম করে আমাদের কাছ থেকে এই Koi Carp মাছের পোনাগুলো সংগ্রহ করার জন্য। আমরা গুণগত এবং কোয়ালিটি সম্পন্ন ইনব্রিডিং মুক্ত মাছের পোনা উৎপাদন করে থাকি, তাই অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।